ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। দিনটা ছিল রবিবার, রাখি পূর্ণিমার ঠিক আগের দিন। আজকে আমার মাসির ছেলে আসবে রাখি উপলক্ষে, তাই সকাল থেকেই একটুখানি রান্নাবান্নার আয়োজন শুরু করেছি। সকালে লুচি তরকারিটা হয়ে গেছে, ও এখনও আসেনি। ভাবলাম তাহলে মাছগুলোকে ভেজে নিই টপাটপ করে। আর এইদিকে দেখুন মহারাষ্ট্রের কিছু একটা ওকেশন চলছে, যেটা এনারা সবাই গোল করে ঘিরে নাচছেন। যাই হোক, বেশ খানিকক্ষণ এখানে ওনাদেরকে দেখে তারপর আবারও আমি আমার কাজে চলুন লেগে পড়ি। পুজো তো হয়েই গেছে সকাল সকাল, অপেক্ষা করছি ভাই এলে তবেই একসঙ্গে সবাই মিলে জলখাবারটা খাবো। পিয়াল এসেছে বেশ অনেকক্ষণই, আর ভিডিওটা করা হয়নি আসলে। যাই হোক, এখন আমরা সবাই মিলে ভাত খেতে বসেছি। চলুন খাবার দাবার খেয়ে নিই, তারপর একটুখানি লুডো খেলা যাবে। তো এখন আমরা খেয়ে দিয়ে লুডো খেলতে বসেছি। তো চলুন লুডোটা প্রথমে শেষ করে নিই। সোনুকে তো আবার খাওয়াও যাবে না, আর কিছু করাও যাবে না, ও দুধু ভাতু। বাকি আমাদের তিনজনের মধ্যে চলছে খেলা।
সেই তো ধরা সম্ভব নয় রে। কাটবি নাকি রে? হ্যাঁ।
আজকে হলো সোমবার, ভাইফোঁটার দিন, রাখি পূর্ণিমার দিন। তো সকাল সকাল ওকে একটু চিড়ের পোলাও করে দিচ্ছি। পিয়াল যেহেতু বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, সেই জন্য ওকে ভাবলাম যে খেতে দিয়ে তারপর আমি স্নান করে পুজো টুজো করে রাখি বাঁধবো। তো যাই হোক, এখন আগে চলুন ঝটপট করে ওর জন্য জলখাবারটা বানিয়ে ফেলি। তারপর আমরা সব বোনগুলো আর দিদিরা মিলে কথা বললাম ভিডিও কলে। আর তারপর এখন আমি চলুন রাখিটা এবার বেঁধে দিই।
রাখি বাঁধার পর্ব শেষ, চটপট করে দুপুরে একটুখানি ভাত টাত খেয়ে রেস্ট নিয়ে তারপর ওই 7টা 7:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম রাত্রের ডিনারটা বাইরে করব বলে। আমার সোমবার, তাই আর আমি তেমন আর কিছু খেতে পারবো না, তবে যাই হোক বৃষ্টিও পড়ছে হালকা একটু করে। চলুন ভেতরে যাওয়া যাক।
তুমি খাবে। আমি খাওয়াই দিচ্ছি, ওর ছুঁয়ে না, ওর ছুঁয়ে না, আমি খাওয়াই দিচ্ছি। ছাড়ো, আর ছুঁবে না, তুমি আর ছুঁবে না। হ্যাঁ, ওয়েট, আমি পিস এখান থেকে কাটিং করে খাওয়াই দেবো। হ্যাঁ, ওয়েট।